আমি যেদিন তাকে প্রথম দেখেছি সেদিন থেকেই ভালোবেসেছি। সে যখন ক্লাসে মন দিয়ে স্যারের কথা শুনতো, আমি তখন তাকে দেখতাম। সে যখন চুলগুলো কানের পেছনে হাত দিয়ে আলতো করে রাখত, আমি তখন তাকে মন ভরে দেখতাম। কতদিন ভেবেছি তাকে বলবো আমার মনের আকুল ব্যাকুলতা, কিন্তু আবার থেমে গেছি। ভেবেছি সে কি আমায় ভালোবাসবে নাকি দূর দূর করে তাড়িয়ে দেবে। ভাবতে ভাবতে অনেক সময় পেরিয়ে গেল, কিন্তু তাকে আর বলা হলো না। দূর থেকেই ভালোবাসতে থাকলাম। বন্ধুরা আমায় বলতে লাগলো, তুই তো একতরফা প্রেম করিস, যাকে আমরা ইংরেজিতে ওয়ান সাইড লাভ বলি। আর এই ওয়ান সাইড লাভের কোনো সমাধান নেই। আমি বলেছি, আমি ভালোবাসতে শিখেছি, কোনো হিসেব কিতাব করতে শিখিনি। হয়েছে তো কি হয়েছে একতরফা ভালোবাসা। সেই দিনের পর আমার দেওয়া আমার ফার্স্ট চিঠি। তোমায় যেদিন প্রথম দেখি সেদিন থেকেই ভালোবেসেছি। তুমি জানো না প্রিয়, কতটা নয়ন ভরে তোমায় দেখেছি। তোমার ওই এলোমেলো চুল যখন বাতাসে ওড়ে, মনে আমার বাজে বাঁশি, রয় না সে আর ঘরে। তোমার ওই বাঁকা চোখের চাহনি দিয়ে যায় হে মনে দোলা, আমার মনে গহীন বনে ধুক ধুক করে সারা বেলা। এক পলক দেখার আশায় ঘুরেছি কত তোমার পাশে পাশে, তুমি বোঝনি আমার ভালোবাসা, তাকাওনি একবারও ভালোবেসে। বলবো বলবো করে বলা হয়নি, সাহস যে পাই কোথায়, মনের কথা মনেই রয়ে গেল, বলা হয়নি আর তোমায়। লোকে শুনে বলবে আমায়, করেছি আমি পাগলামি, কতটা ভালোবেসেছি তোমায় এটা শুধু আমিই জানি। চেয়েছি শুধু তোমার ভালোবাসা, ভাবিনি কখনো তাতে কি লাভ। আমি শুধু ভালোবাসতে শিখেছি, জানি না অন্য কোনো হিসাব।
অনেক ভালোবেসে লিখছি চিঠি, উত্তরটা তুমি দিও। তোমার অপেক্ষায় আমি রইলাম, ওগো আমার প্রিয়। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটা লাইক করুন আর কমেন্টে জানান কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।